আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমরা অনেকেই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করো যে ভাইয়া কিভাবে আমরা ইংরেজিতে A+ পেতে পারি অথবা ইংরেজিতে আমরা কিভাবে একটা ভালো মার্কস পেতে পারি, এই সম্পর্কে আমাদের একটু গাইডলাইন্স দেন। সো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিভাবে ইংরেজিতে A+ পাওয়া যায় বা ইংরেজিতে কিভাবে একটা ভালো মার্কস গেইন করা যায় এই সম্পর্কে তোমাদের কয়েকটা টিপস দিব। শুধু টিপস শুনলে কিন্তু হবে না, এটা তোমার বাস্তবে পড়াশোনার ক্ষেত্রে কাজে লাগাতে হবে। যদি তুমি এই টিপসগুলো তোমার পড়াশোনার ক্ষেত্রে ইংরেজিতে কাজে লাগাতে পারো, I hope ইনশাল্লাহ তুমি ইংরেজিতে একটা ভালো মার্কস গেইন করতে পারবে। আমরা 5টা টিপস এখানে সিলেক্ট করছি, যেটা আমার বাস্তব জীবনে আমার সাথে যে আমি যে টিপসগুলো প্রয়োগ করে ইংরেজিতে ভালো মার্কস পেতাম সেটা তোমাদের সামনে আজকে আমি শেয়ার করবো। প্রথম নাম্বার টিপস হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে দুইটা মিলে এমন কিছু টপিক আছে দেখবা যে টপিকগুলো খুবই ইজি, জাস্ট একটু পড়াশোনা করলে ওই টপিক থেকে তুমি ইজিলি ভাবে ফুল মার্কস কিন্তু নিতে পারবা। ওই টপিকগুলো তোমাকে সুন্দরভাবে পড়তে হবে যাতে ওই টপিক থেকে যেন একটা মার্কস এদিক ওদিক না যায়। সেকেন্ড নাম্বার টিপস হচ্ছে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার 200 মার্কের। সো 200 মার্কের ভিতরে প্রায় দেখবা 120 কি 110 মার্কের শুধুমাত্র রিটেন সাইড। এই রিটেন সাইডগুলোতে তুমি যদি ভালো মার্কস নিতে না পারো তাহলে তুমি ইংলিশে A+ কেন একটা মার্কস পাওয়ারই চিন্তা করতে পারবে না। কারণ তুমি চিন্তা করো 200 মার্কের ভিতরে যদি 100 110 মার্ক সমান শুধুমাত্র রিটেন সাইড থেকে আসে, আর এই রিটেন সাইডগুলো যদি তুমি স্কিপ করে যাও, that means তুমি রিটেন সাইডগুলোকে যদি মূল্যায়ন না করো তাহলে তুমি বাকি 80-90 মার্কের ভিতরে তুমি কিভাবে ভালো একটা মার্কস পেতে চাও। সো রিকোয়েস্ট থাকবে, যদি ইংরেজিতে ভালো করতে চাও তোমার এই 100 থেকে 110 মার্কে আগে আয়ত্ত করতে হবে। সো রিকোয়েস্ট থাকবে যারা ইংরেজিতে ভালো মার্কস পেতে চাও অবশ্যই কমপক্ষে প্রত্যেকটা টপিক থেকে, for example paragraph, story, composition, letter, application, যে যে টপিক আছে প্রত্যেকটা টপিক থেকে কমপক্ষে 15টা করে রাইটিং সাইড যেন মুখস্থ থাকে। 3 নম্বর স্টেপ হচ্ছে আমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে এমন এমন কিছু টপিক আছে দেখবা যে টপিকগুলোতে 5টায় 5 মার্ক থাকে, 10টা করলে 10 মার্ক থাকে। ফর এক্সাম্পল আমি বোঝাই দিচ্ছি, চেঞ্জিং সেন্টেন্সে অনেক সময় তোমাদের 10টা করলে 10 মার্ক থাকে, অথবা তোমরা যদি অনেক সময় রাইট ফর্ম অফ ভার্ব আছে সেখানে যদি 5টা করো 5 মার্ক থাকে। এরকম কিছু টপিক আছে যে টপিকে একটাই 1 মার্ক করে, এই টপিকগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। কেন প্র্যাকটিস করতে হবে? তুমি মনে করো 10টায় 5 মার্ক আর 10টায় 10 মার্ক, তাহলে কোনটা তোমার জন্য ইম্পর্টেন্ট এটা তোমাকে বুঝতে হবে। সো যেগুলোতে প্রত্যেকটাই একটা করে মার্কস আছে সেই টপিকগুলো তোমাকে সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে যাতে ওই টপিকগুলো থেকে মার্কস ছুটে না যায়। সো 4 নম্বর টপিক হচ্ছে আমাদের, 4 নম্বর স্টেপটা হচ্ছে প্র্যাকটিস।
Without practice you can not gain anything. So practice তোমাকে করতেই হবে। যদি তুমি ভালো রেজাল্ট করতে যাও, তোমাকে ন্যূনতম প্রতিদিন প্র্যাকটিসের জন্য 1 থেকে 1.5 ঘন্টা সময় সিলেক্ট করতে হবে। ওই 1-1.5 ঘন্টা সময় অন্য কোনো সাবজেক্ট টাচ করা যাবে না, শুধুমাত্র তোমাকে ওই সাবজেক্টটা বা ওই টপিকটা তোমাকে প্র্যাকটিস করতে হবে। প্রতিনিয়ত যদি তুমি এভাবে প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ তোমার কোনো টপিকে আর সমস্যা থাকবে না। 5 নাম্বার যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ তোমাকে পড়তে হবে। যদি তুমি মুসলিম হয়ে থাকো, অবশ্যই তোমাকে নামাজ পড়তে হবে এবং তোমার পিতামাতার দোয়া নিতে হবে। তুমি একটা মাথায় রেখো, তোমার যতই মেধাস্মৃতি হোক না কেন, উপরওয়ালা যদি তোমার না চায় আর বাপ মার দোয়া যদি তোমার সাথে না থাকে, তুমি কোনো কিছুতেই সাকসেস হতে পারবে না। সো সবগুলোর পাশাপাশি তোমাকে অবশ্যই নামাজ পড়তে হবে 5 ওয়াক্ত, এবং তোমার পিতামাতা এবং মুরব্বী যারা বয়স্ক আছে তাদের কাছে অবশ্যই সবসময় দোয়া নিবে। ইনশাল্লাহ এই 5টা পদক্ষেপ যদি তোমার প্রত্যেকটা সাবজেক্ট, ইভেন ইংরেজি সাবজেক্টে যদি প্রয়োগ করতে পারো, আশা করি তুমি ইংরেজিতে ভালো মার্কস ইভেন A+ও পেতে পারো। সো এটাই ছিল আমার জীবনের সব থেকে ইংরেজিতে ভালো করার একটা অন্যতম টিপস, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি যারা এই ভিডিওটা দেখছো সবাই এটা তোমার বাস্তব জীবনে প্রয়োগ করবে ইনশাআল্লাহ। যদি করতে পারো ইনশাআল্লাহ তুমি ভালো রেজাল্ট করবে, আমি তোমার জন্য সেটাই কামনা করব।